সামনেই আলোর উৎসব দীপাবলি। অন্ধকার কাটিয়ে দীপান্বিতা অমাবস্যায় কালী আরাধনায় মেতে উঠতে তৈরি রাজ্য। বাজি পোড়ানোর ক্ষেত্রে ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশিকা এসে গেছে। নিষিদ্ধ বাজি নিয়ে সতর্ক পুলিশ প্রশাসন। এবার উৎসবের প্রস্তুতির মাঝে নিউটাউনের অগ্নি নির্বাপন দপ্তরের বৈঠক সারলেন মন্ত্রী সুজিত বসু।
প্রথমত বলে রাখি যে আজকে আমাদের কালী পুজো এবং ছট এবং জগদ্ধাত্রী নিয়ে আমাদের আজকে ডিপার্টমেন্টাল মিটিং ছিল। সেই মিটিংয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন যে আমাদের ডিপার্টমেন্টের additional chief secretary Khalil Ahmed সাহেব, আমাদের ডিজি আছেন রণবীর কুমার, সব জেলা ডিএফওরা আছেন, এডিজি আছেন এবং আমাদের স্পেশাল সেক্রেটারি আছেন এবং সমস্ত হাই অফিসিয়ালদের নিয়ে আজকে মিটিং হয়েছে। এবং মিটিংয়ে আমাদের দুর্গাপুজোয় যে রিভিউ আমাদের হলো, যে দুর্গাপুজোর সময় আমরা যে একশো ছেষট্টিটা ফায়ার স্টেশন ছাড়াও একশোটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা করেছিলাম। এবং আপনারা জানেন যে আমাদের কালীঘাট ফায়ার স্টেশন দুর্গাপুজোর মধ্যেই উদ্বোধন হয়েছিল, যেটা আগে এই ফায়ার স্টেশনটা ছিল সেটাকে রিনোভেশন হলো এবং উনত্রিশটা মোটর সাইকেল আমরা সেদিন উদ্বোধন করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন। এবং কলকাতা শহরে আমরা বিভিন্ন যে পুজো এবং কলকাতা জেলার পুজোগুলো জন্য আমরা একশো ছেষট্টি ছাড়া আরও একশোটা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা করেছি। তা আমাদের কাছে তেমনি দুর্গাপুজো কোনো বড় ইনসিডেন্ট কিছু ছিল না, ছোটোখাটো কিছু ইনসিডেন্ট ছিল, সেইগুলো লোকাল লেভেলেই মিটে গেছিলো এবং দু একটা হোটেলে আগুন হয়েছিল, সেগুলো আমরা ঠিকমতো কাজ করেছি। এবং সম্প্রতি উত্তরবঙ্গে যে ভয়াবহ ঘটনা হয়েছিল সেখানেও উত্তরবঙ্গে ফায়ার ডিপার্টমেন্টের লোকেরা খুব ভালো প্রশংসার সাথে তারা কাজ করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গেছিলেন। আজকে আমাদের কালী পুজো নিয়ে যে মিটিং হলো সেইখানে আমাদের যে এবারে কালী পুজোয় আমরা একান্নটা অতিরিক্ত ফায়ার স্টেশন, আমাদের একশো ছেষট্টি ছাড়া একান্নটা টেম্পোরারি ফায়ার স্টেশন বিভিন্ন জায়গায় আমাদের হবে, করব আমরা। তার মধ্যে কলকাতা আছে, তার মধ্যে বিশেষ করে বারাসাত আছে, নৈহাটি আছে, বাজি বাজারগুলো আছে, যেখানে যেখানে বাজি বাজার আছে সেই বাজি বাজারগুলোতে আমাদের ফায়ার স্টেশন টেম্পোরারিভাবে থাকবে। এছাড়া আমাদের মোটর সাইকেলগুলো যেগুলো আছে সেগুলোকে আমরা ভালো করে ব্যবহার করব। কালী পুজোর উনিশ তারিখ থেকে কালী পুজো আমাদের কাজ শুরু হবে, আমাদের ডিপার্টমেন্টের লোকেরা রাস্তায় থাকবে। উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তেইশ তারিখ ইমার্শন অবধি থাকবে। এছাড়া আমাদের ছট পুজো আছে এবং তারপরে জগদ্ধাত্রী পুজো আছে। বিশেষ করে ছটের ঘাটগুলোতে আমরা বলেছি ভালো করে নজরদারি রাখার জন্য ফায়ার ডিপার্টমেন্টকে বলেছি যে যাতে কোনো রকম অসুবিধা না হয়। বিভিন্ন ক্যাম্পগুলো ঘাটে যেগুলো হয়, পুকুর ঘাটে যে সমস্ত জায়গাগুলো আছে, যতটা পারবো যেগুলো আমাদের আছে সেগুলোকে আমরা কভার করব। এর সাথে সাথে আমরা আরও বলেছি যে সামনে জগদ্ধাত্রী পুজো আছে, বিশেষ করে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো খুব বিখ্যাত পুজো হয়, সেখানে স্পেশালি অ্যারেঞ্জমেন্ট আমাদের এবং কৃষ্ণনগর এসব জায়গা আমরা খুব ভালো করে অ্যারেঞ্জমেন্ট, যাতে পুজোর দিনগুলো মানুষের ঠিক ঠিকভাবে কোনো অসুবিধা যাতে না হয়। এই মোটামুটি জানানোর দরকার ছিল আপনাদের। আর আপনারা জানেন ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট ফিফটিন ফাইন্যান্সে আমরা অনেক জিনিসপত্র কিনছি, অনেকগুলো নতুন কাজ চলছে এবং নতুন অনেকগুলো ফায়ার স্টেশন আমাদের হচ্ছে, সেগুলো আমরা পরে আবার জানাবো আপনাদের। আজকে মূলত কালী পুজো, জগদ্ধাত্রী এবং ছট নিয়ে আমরা প্রেস কনফারেন্স রেখেছিলাম, এই জন্য আপনাদের একটু এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য রেখেছি।
কালী পুজোতে অনেক বাজি ফাটে, সেখানে মানুষের কি বার্তা দেবে?
দেখুন, বাজি ফাটে, বাজি তো দেখুন এখন তো আমরা বলেছি যে গ্রিন ক্র্যাকার্সের কথা, এবং বিভিন্ন বাজি বাজারগুলো যেখানে বাজি বিক্রি হয় সেখানেও যাতে গ্রিন ক্র্যাকার বিক্রি হয় সরকার সেটা আবেদন করেছে। আমরাও সবাইকে বলি বাজি পোড়ান, কিন্তু সতর্কভাবে বাজি পোড়ান। আর অনেক সময় আমি দেখেছি পুজোর সময় টময় বিভিন্ন সময় ফানুস কেউ ছোড়েন কিংবা কেউ অন্য কিছু শব্দবাজি, সেগুলো যতটা আমি বলবো যা গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী, গাইডলাইন আমি বলিনি, গাইডলাইন অনুযায়ী আপনারা সেটা করবেন।
সমস্যাটা কি হয় জানো?
গভর্নমেন্টের গাইডলাইনের বাইরে কেউ যাবেন না, পরিবেশ ডিপার্টমেন্ট যেভাবে বলবে সেভাবে রক্ষা করার চেষ্টা করবে। বলুন।
দূষণের ব্যাপারটা নিয়ে বলছি, সমস্যাটা যেটা হয়, যেটা রাস্তা থেকে যে রকেট জাতীয় যেগুলো আছে, সে গ্রিন বাজিও হতে পারে, সেটা নিয়ে বলতে চাচ্ছি। এবার রকেট জাতীয় রাস্তা থেকে যেগুলো ছোড়া হয়, সেক্ষেত্রে মণ্ডপের হোক বা উঁচু বহুতলের ক্ষেত্রে হোক, সেটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়ে যায় যে যখন যেখানে ফাটছে সেই জায়গা থেকে আশেপাশের এলাকার বাড়িগুলোতে সেই সব বিষয়।
মূলত বহুতলের ছাদ থেকে বিশাল বাজি ফাটানো।
বহুতলের ছাদ থেকে যেটা ছাড়ছে সেটা আকাশে উঠে যাচ্ছে, সেটা নিয়ে চিন্তা না, যেটা মাটি থেকে ছাড়ছে
আমরা আপনারা জানেন যে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পিং অ্যান্ড ইন্সপেকশনের একটা ডেট করেছি যে ডিফারেন্ট পুজো কমিটিগুলোকে নিয়ে এবং ডিফারেন্ট বাজি বাজারে different fire crackers manufacturing area, fire safety announcement, inspection of department Puja committee department.
কবে এটা
আমরা বলেছি এগুলোকে পুজোর আগেই সমস্ত জায়গায় একটা মাইকিং করতে মাইকিং করতে যে শব্দ দূষণ থেকে যাতে মানুষকে অ্যাওয়ার করা যায়। মানুষকে এগুলো আমরা বারবারই বলি যে মানুষকে বারবার আমরা এগুলো বলি অ্যাওয়ার করার জন্য অনেক ক্যাম্পেইন করি, তা সত্ত্বেও দু একটা ক্ষেত্রে এখন অনেকটা কমেছে। আগে যেমন বাজি খুব পড়তো, এখন কিন্তু অ্যাওয়ারনেসের ফলে অনেকটা মানুষের কমেছে। কিন্তু তাও বলবো মানুষ যেন সচেতন থাকে, একটা উৎসবকে কেন্দ্র করে যাতে আলোর উৎসব সেটা শব্দর উৎসবে যেন পরিণত না হয়, এটা মানুষের কাছে আমাদের অ্যাপিল থাকবে। সেই অ্যাপিলগুলোকে জন্য আমরা
মূলত সমস্যাটা হয়
ভাসানোর সময় আমরা বলেছি যে যা যেমন ডিজে বাজাতে আমরা বলি ডিজে বাজাবেন না, কেন ডিজে বাজালে যেটা পুলিশের নিষিদ্ধ আছে সেটা কেন ব্যবহার করবে, এইগুলো আমরা বলেছি। এবং আমাদের মাইকিংও হবে, আমাদের বাইকে পেট্রোলিংও হবে। আমরা সমস্ত মানুষকেই এই কথাগুলো জানাচ্ছি, আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি। আপনারা যদি এটাকে একটু ভালো করে প্রচার করে দেন আরো ভালো হবে।
সেক্ষেত্রে কি আপনারা পরিবেশ দপ্তর এবং পুলিশের সঙ্গে যৌথভাবে একটা সমন্বয়?
পুলিশের সঙ্গে তো আমাদের যোগাযোগই থাকে, এটা আমাদের ডিপার্টমেন্টের মিটিং করলাম, পুলিশের সঙ্গে ফায়ারের পরিবেশের সবসময় যোগাযোগ থাকে।